এলাম, খুব সুন্দর একটা ড্রেস পরলাম, কি খুশি আজকে আমার হাজবেন্ড এসে দেখবে, সারপ্রাইজ করে সারপ্রাইজ দেব। খুব সুন্দর একটা ড্রেস পরেছি আমি আজকে। অবশ্যই আমার দিকে তাকাতে হবে, দেখতে হবে। ওকে আসলে কোথায় লুকাবো, কোথায় লুকাবো, এটা তো সারপ্রাইজ দিতে হবে না। কি করা যায়, কি করা যায়, একটা আইডিয়া এসেছে, সেই আইডিয়াটাই কাজে লাগাতে হবে। আমি ঘুমের ভান ধরে থাকবো, এসে ডেকে উঠাবো। কোথায়
কি অবস্থা, তুমি আজকে আবার এই ড্রেস পরছো কেন? হ্যাঁ, তোমাকে কিসের সারপ্রাইজ?
সারপ্রাইজ?
এই সারপ্রাইজ তো আমার ভালো লাগলো না।
সারপ্রাইজ কেন? তোমার জন্যই তো এত সুন্দর একটা ড্রেস পরলাম,
না না, আমি তো বলছি না এই ড্রেস পরবে না।
তোমার ভালো লাগেনি কেন?
না, এলে ড্রেস আমি তোমাকে বলছি যে এই ড্রেস কখনো পরবে না, প্রয়োজন হলে এই ড্রেস পুড়িয়ে ফেলাইবা। তুমি এই ড্রেস আবার কেন পরছো?
এত ড্রেসটা কিনে আনলাম তোমাকে সারপ্রাইজ দেবো বলে, আমাকে ভালো লাগবে বলে, এখন তুমি কি বলছো?
না, এইসব ড্রেস আমার চলবে না, কারণ তুমি নামাজ কালাম পড়ো না। তুমি শুধু, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, তুমি এগুলো ড্রেস নিয়ে চলো, আবার দেখি বারান্দায় বাড়াও, জানলা মাল্লা খোলা থাকে, ফুকসি দেখে কি বলে জানো তুমি? হ্যাঁ শোনো, ওটো ওঠে বসো, একটা কথা বলি।
কি বলে?
একটা কথা হলে কি, এই দুনিয়াতে কয়দিন বাঁচবা, আখেরাতে চলে যেতে হবে, তার হিসাব করতে হবে। হ্যাঁ, সেই কারণে এইসব ড্রেস পরা আসলে ঠিক না। হ্যাঁ, তুমি এইসব ড্রেস পরতে পারবা আরও গভীর রাতে, রাত বারোটার পরে পরতে পারো, শুধু আমাকে দেখানোর জন্য। এখন তুমি এই ড্রেসটা পরে জানলাটা খোলা রাখছাও, ওপার থেকে একজন দেখলো, যাচ্ছাও, একজন দেখলো, এরা লোক তোমাকে খারাপ বলবে না?
হুম, হ্যাঁ, আমি তো আগে এটা ভাবিনি, তুমি তো একদম রাইট কথা বলেছ। ঠিক আছে, আজকে লাস্ট, আর কোনোদিন পরবো না।
সত্যি বলছো?
হুম, আমি সত্যি করে বলছি।
ঠিক আছে। একটা কথা হলো কি, মানুষের দেখো, মানুষ সামনাসামনি কিছু বলে না, কিন্তু অনেক কথাই বলে। আর শুধু মানসিক দেখে ভয় পায় কি লাভ? কারণ যে ড্রেস পরলে পরে তোমার শরীরগত বাড়া যায়, সেই ড্রেস পরার চেয়ে না পরাই ভালো।
ঠিক আছে তো, বললাম তো আর কোনো দিন পরবো না। এখন থেকে তুমি যেভাবে বলবে, যে পোশাক পরতে বলবে সেরকমভাবে পোশাক পরবো, ঠিক আছে?
হুম,
তা তুমি রাগ করবে না তো?
না না, এখন আর আমার কোনো রাগ নাই। যেহেতু তুমি তোমার ভুল তুমি বুঝতে পারছো, সেখানে আর আমি কি রাগ করবো কও?
Thank you. হুম,
ভুল বুঝলে এখানে আর কিছু করার নাই, কারণ মানুষ নিজের ভুলটা যখন নিজে বুঝতে পারে তখনই সে ভালো হতে পারে। আর নিজের ভুলটা যখন না বোঝে, ওই মানে একা বেকা তেরাতেরি এরকম মনে হয় আর কি।
ঠিক আছে সোনামণি, ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, তুমি যেভাবে থাকতে বলবে, যে পোশাক পরতে।